টাটা দিয়ে দাও আঙ্কেলকে, টাটা দিয়ে দাও।
বলো বাই বাই। আরে বাহ,
Okay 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 fine.
এবার ভয় দেখাই দাও, ভয় দেখাই দাও, একটু ভয় দেখাই দাও।
দেখি ভয় দেখাও তো একটু আমাকে। এরকম না? হ্যাঁ হ্যাঁ যান, আমি এটা নিয়ে নিই।
ওটো তুমি এন্ডে টান হবে শিখতে টান বসে টানো টানো। এটা কি কোন লাইফই ভাই? আরে বিরা দিলে নিয়ে যাবে।
এ কয় পদের মেহেদি আছে আপনার কাছে বলেন তো একটু শুনি।
অনেক পদের ভাই, দুই পদের হয়, গোলাপি সবুজ,
দুই পদের হয়, গোলাপি আর সবুজ। আচ্ছা, এ বিভিন্ন রকম স্বাদ আছে না?
বিভিন্ন রকমের সাজ আছে।
এগুলো অক্ষর।
ওগুলো অক্ষর,
আচ্ছা, আর এগুলো?
ওগুলো ফুল, হাতের ফুল।
এগুলো ফুল। আর এটা?
এটা হচ্ছে ড্রাগন বলে।
এগুলোকে ড্রাগন বলে।
হ্যাঁ ড্রাগন।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
পাবনা।
পাবনা থেকে আসছেন?
হুম,
আচ্ছা, কতদিন ধরে আছেন এখানে?
বত্রিশ দিন আসছি, কিন্তু এখানে আসছে আমি আজকে।
আজকে আসছেন, কেমন সাড়া পাচ্ছেন?
লোকের সারা ভালোই দেখা যাচ্ছে, আনাগোনা যেটা হোক অনেক ভালো লাগতেছে।
ভালোই দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, হুম, আগামীকাল শেষ। মেলাটা লাগছে কবে? হ্যাঁ হ্যাঁ, শুক্রবার। কেমন দর্শক সমাগম কেমন পাচ্ছেন? ভালো না? আচ্ছা, বুঝতে পারছি। শেষ হবে কবে? কালকে ভাঙবে। আচ্ছা।
এ কিসের দোকান দিছেন ভাই আপনি?
ভ্যারাইটিস।
ভ্যারাইটিস বিক্রি হচ্ছে কেমন?
মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা, দোকান বসাইছেন কবে?
দোকান বসাইছি শনিবার, এই বৃহস্পতিবার।
বৃহস্পতিবার থেকে। আচ্ছা, এটা কি আলো জ্বলে?
হ্যাঁ, এগুলো।
দেখান একটু। ও আচ্ছা, এরকম না? আচ্ছা, আলো, আলোর কম, আলো স্বল্পতা।
রাধা কুণ্ডের তীরে আছে, দুজনার মধ্যে কেউ জানে না।
এ মাছ মাংস বাদে নাকি?
তুলসী রেখে
মাছ মাংস বাদে? নিরামিষ। আচ্ছা, কতজনের আয়োজন?
পড়ে আছে। মনে মনে তুলসী ভাবছে, আমাদের কেউ কেউ কেহ নয়,
ওরে বাবা, এ তো বিশাল ব্যাপার।
আমাদের প্রাণবন্ধু গোবিন্দ।
সব ফ্রি না?
মনে মনে তুলসী ভাবছে, না গোবিন্দ কেন রাধা
আচ্ছা, এ দাদা আপনি কি করেন?
আমি এই এটা হলো ভক্তবৃন্দ সেবার জন্য।
পেয়েছে,
ভক্তবৃন্দ সেবার জন্য না?
মনে মনে চিন্তা।
এই পানি?
এদিকে তুলসীর চরণে ছিল নূপুর, ওই
আচ্ছা ঠিক আছে। এইভাবে এভাবে এখানে বসে বসে সবাই খায় না?
ধ্বনি কৃষ্ণের শ্রবণে প্রবেশ করেছে।
ও।
তুলসীর চরণের নূপুরের ধ্বনি শ্রবণ করে কৃষ্ণ মনে মনে ভাবতে লাগল।
ডিজে চলবে, কঠিন ডিজে। রাতে পোলাপান নাচ।
কানের ছেলে।
মাইজদা মাইজদা আসো।
প্রসাদের জন্য সেটা নিয়ে এলো।
পাঁচ সাত না।
টাকা পয়সা তো উঠালে না।
এ, আপনারা ভালো আছেন?
জয় জয় নিতাই নিতাই গৌর সীতা প্রেমানন্দে হরিধ্বনি বলো। প্রেম ধ্বনি কহ শ্রীরাধে বলি শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত কি, নিত্যানন্দ কি, গদাধর কি, সেবাস কি, মাখন সাধু কি, সেবক ভক্তবৃন্দ কি, মহামহাপ্রসাদ কি, মহাপ্রভু কি জয়। জয় নিতাই নিতাই গৌর সীতা প্রেমানন্দে হরিধ্বনি বলো। জয় জয় সাধু গুরু বৈষ্ণবানন্দে হরিধ্বনি বলো।
খাবারে কি কি আয়োজন আছে?
এটা গামলা তো,
পেয়ারা।
এই যে যা আছে এদিকে আছে, দেখেন আপনি।
ও, এগুলো না? আচ্ছা।
এ যাই গুরু, মেলাদিন দেখি না দোকানের সামনে।
বড় ব্যাগ একটা লাগবে। তুই এই গামলাটা কি করবি?
এ বদ্দা
দেখি কিরকম করো জোরে। বাহ, কি নাম তোমার?
হুম, আরে
অর্পিতা। আচ্ছা, তোমাদের বাড়ি কোনটা?
হ্যাঁ, দাও দাও দাও
এটাই
দাও দাও।
মামার সাথে। বাহ, তুমি পারো?
ও
তুমি পারো?
সবজি ওই জায়গা দেখলাম।
হ্যাঁ।
সেদিন ফুলেরা গোবিন্দকে কেঁদে কেঁদে বলছিল যে গোবিন্দ, আমরা ফুল বললে কি?
প্রিয় দর্শক শ্রোতা, আমি নতুন একটা খেলা দেখছি, আমি কখনো দেখিনি ডিম দিয়ে এভাবে খেলা।
আমার বয়স এগুলো দেড়শো বছর।
তো আমরা সরাসরি যে লটারি আয়োজন করেছে তার সাথে কথা বলবো। তো ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমি এই খেলার বিস্তারিত জানতে চাই, আমাকে একটু বলুন।
বিস্তারিত হচ্ছে প্রত্যেক কোট প্রতি হচ্ছে আপনার দশ টাকা, মানে এক একটা লোক এক কোট করে ধরবে দশ টাকা, একজন লোক আনলিমিটেড ধরতে পারবে, সমস্যা নাই। দশ টাকা কোট পড়তে আপনি দশ টাকা কোট পড়তে ধরলে এখান থেকে এখান থেকে আপনি একটা কাগজ উঠাবেন, যদি তার কোটের সাথে মিলে যায় তাহলে সে হচ্ছে দশ টাকা বিনিময়ে তিনটা ডিম পাবে। আর যদি সে সে তিনটা ডিম পাবে দশ টাকা বিনিময়ে।
দশ টাকা বিনিময়ে তিনটা ডিম পাবে,
আর শেষের দিকে হচ্ছে যা যদি আপনার অফার দেয় তাহলে দশ টাকার বিনিময়ে চারটা ডিম যদি অফার দেয়, আর তা না হলে আপনি দশ টাকা তিনটা ডিম পাবে দশ টাকার বিনিময়ে। প্রত্যেক কোট প্রতি আপনি দশ টাকা,
আর যদি না মেলে?
না মিললে টাকা আমার, কিন্তু আটজন ধরবে একজন পাবে,
হ্যাঁ, আটজন ধরলে যে কোনো একজন পাবেই।
একজন পাবেই পাবে। আবার ধরেন চারজন ধরছে, চারজনের ভিতরে একজন পাইতে পারে, আবার একজন ধরছে একজন যদি উঠাই দেয় একজনও পাইতে পারে, আবার নাও পাইতে পারে।
আচ্ছা, হ্যাঁ, তো আমি যদি একা ধরি তাহলে কি হবে?
একা ধরলে যদি কেউ না থাকে আমি উঠাই দিব, যদি আপনি ভাগ্যে থাকে তাহলে একটাই আপনি তিনটা ডিম পাইতে পারেন দশ টাকার বিনিময়ে, আর যদি না পেলে দশটা টাকা আমার।
ও আচ্ছা, ধন্যবাদ, আপনি এত সুন্দরভাবে বলে দিলেন এবং কোনো গোপন কিছু রাখলেন না।
জি না না, এখানে গোপনে কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, আপনার কথাগুলো আসলে সুন্দর লাগছে আমার। এবং ব্যবসা করছেন কিন্তু কোনো গোপনীয়তা রাখলেন না, এটা সবচেয়ে আমার ভালো লাগলো।
না জি
তো এর আগে কি কখনো এরকম অ্যারেঞ্জমেন্ট করছেন?
আমি পার্মানেন্ট না, মানে আমাদের বাড়ির পাশে একটা এই মেলা বসে, আর হচ্ছে গঙ্গাপুরে একটা মেলা বসে, এই দুটাতেই আমি আয়োজন করি, জাঁকজমকভাবেই করি, অনেক লোক হয়, ভিড় হয় অনেক, মোটামুটি অনেক টাকা বেচা কিনা হয়।
আচ্ছা, হ্যাঁ, সে কতদিন ধরে আছেন এখানে?
আগামীকাল আর আজকে আছে, দুই দিন আছে, আবার একদিন গ্যাপ দিয়ে আবার মঙ্গলবার আছে আপনার সাথে গঙ্গাপ্রসাদপুর কীর্তনে, আবার ওইখানে আবার দিব, ওইখানে আবার তিন দিন,
হ্যাঁ,
ওইখানে আবার তিন চার দিন হবে
তো দর্শক সমাগম কেমন পাচ্ছেন?
ইনশাআল্লাহ। অনেক সমাগমই পাচ্ছি, কিন্তু যত যত রাত হবে যত গভীর হবে তত লোক বেশি হবে, মানে কেবল লোক আসা যাওয়া করতেছে কেবল।
আচ্ছা, শুরু করলো কেবল, তাই না?
জি শুরু করলো কেবল, যত রাত যাবে তত লোক বাড়বে
বুঝতে পারছি। তো তার মানে আপনার ব্যবসা বেশ জাঁকজমক হচ্ছে,
আলহামদুলিল্লাহ, যাক ভালোই হচ্ছে, খারাপ না।
খারাপ না। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি আল্লাহ ধন্যবাদ আপনাকেও।
ওই সাবি যে হ্যাঁ সাবি যে মা কষ্টে আপনাকে সাবি কনে ওই যে কষ্টে মা কষ্টে যে আমাকে সাবি দিচ্ছে।
এটা মানে পড়তেই থাকে, ঠিক আছে, এটা হলো শুরু করে
আপনি দায়িত্ব ডিম বিক্রেতা।
কেরা আপনার কাছে কয় পদের ঝালমুড়ি আছে বলতে পারবেন?
তোদের আর চানাচুর ভাজা আছে, চানাচুর
কে ব্রেকআপ ঝালমুড়ি, তারপরে ভালোবাসার ঝালমুড়ি, এগুলো নাই?
ভাই খাওয়ার পানি আছে নাকি?
এই যে মিডিয়া টাকা আছে তো, টাকা
আছে।
বলেন, ওই যে আপনার নাম বলেন। এভাবে তো হয় না।
আমার নাম বিপুল সরকার।
হুম।
আমাদের বাড়ি এই চরনারায়নপুর। এই চরনারায়নপুর এই মেলাটা সর্বজনীন রাস মেলা। এই মেলাতে রাস পূজা হয়ে থাকে এবং আমাদের এই চরনারায়নপুর গ্রামে এটা ঐতিহ্য, মানে খুব সুন্দর একটা পূজা, মানে অনেক মোট পাঁচটা পূজা হয়, পাঁচটা পূজা হয় আমাদের। আমি যে আমি যে এসে আছি চরনারায়নপুর উত্তরপাড়া সর্বজনীন রাস মন্দির, শ্রী শ্রী দুলাল সরকারের বাড়ি আর কি। আমি তার মেজো ছেলে। আমাদের এখানে সমাজ আছে পাঁচটা, এবং পাঁচটা সমাজে এই পাঁচটা পূজা হয় এবং এই পূজাটা প্রতি বছরই খুব সুন্দর হয়। এই আমাদের এই পূজার যে ঐতিহ্য, মানে দুর্গা পূজাতেও আমরা এই আনন্দটা পাই না।
আচ্ছা, কতদিন থাকবে মেলাটি?
মেলা থাকবে তিন দিন, কিন্তু পূজাটা মূলত একদিনই। এই রাস পূর্ণিমা তিথিতে পূর্ণিমার সময়ই এই পূর্ণিমা লাগাতেই পূজা আরম্ভ হয়।
আচ্ছা
আরম্ভ হলে এবং পরের দিনও প্রসাদ বিতরণ হয় এবং আমরা সবাই অনেক দূর দূরান্তের লোক আসে, দূর দূরান্ত থেকে লোক আসে এখানে এই পূজা দেখে।
আচ্ছা
পূজা ওই জন্যেই তিন দিন চার দিন থাকে।
আচ্ছা, আমি যদি জিজ্ঞাসা করি এই মেলায় কি কি থাকবে?
এই মেলাতে সব ধরনের জিনিসই পাওয়া যায়, মানুষের খেলনা এবং যাবতীয় জিনিস। এবং এই মেলাতে আমরা এই রাস পূজার যে আয়োজনগুলো করি, মানে লীলা কীর্তন হয়ে থাকে, গান হয়ে থাকে, অনুষ্ঠান হয় এবং আরও হয় হলো সঙ্গীত অনুষ্ঠানও আমরা করি। যাই হোক, আপনারা মানে আমাদের এই পূজার পূজাতে আমন্ত্রণ রইল এবং প্রতি বছর আমাদের এই পূজাতে আপনারা আসবেন এবং এসে পূজা দেখবেন এবং পূজার এসে আমাদের প্রসাদ বিতরণও হয়, হ্যাঁ প্রসাদ পাবেন।
হুম, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ওটা হলো যে বগুড়া চাকরি করে, ওটা হলো বিএসসি ইঞ্জিনিয়ার।
তাই নাকি? এত সব ভালো।
পার্সের দোকান, পার্সের, মোটর পার্সের।
কিসের দোকান আপনার? পার্সের দোকান। আচ্ছা বৌদি, কোথায় আসছেন আপনি?
চরনারায়নপুর আসলাম
এটা কি উপলক্ষে আসছেন?
রাস উৎসব দেখতে,
রাস উৎসব, তাই না? কেমন লাগছে এটা?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। তো মেলায় এসে কি কোনো কেনাকাটা করছেন?
না, এই দশ মিনিট হলো আসছি, এখনো কেনাকাটা শুরু হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো ছোট্ট বাবুকেও দেখছি।
ধন্যবাদ।
বাবু, তোমার নাম কি বলতে পারবা?
না, কথা বলতে শিখে নাই এখনো।
এখনো কথা বলতে শেখে নাই।
নাম শুভ্রজিৎ সাহা।
আচ্ছা, ওর কাছে দেন মাইক্রোফোনটা দেন।
বাবান
হ্যাঁ, তুমি কিছু বলো শুনি।
টাটা দিয়ে দাও আঙ্কেলকে, টাটা দিয়ে দাও।
বলো বাই বাই। আরে বাহ,
Okay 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 fine.
এবার ভয় দেখাই দাও, ভয় দেখাই দাও, একটু ভয় দেখাই দাও।
দেখি ভয় দেখাও তো একটু আমাকে। এরকম না?